আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনাদের মাঝে ছোট্ট একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। তো সকলের কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবে। তো চলুন, আজকে যে বিষয়টি নিয়ে আপনার মাঝে চলে এলাম, প্রথম মূল বিষয় হলো স্বপ্নদোষ কাকে বলে। বাংলায় বলা হয় স্বপ্নদোষ, ইংলিশে বলা হয় ওয়েট ড্রিম এবং আরবিতে বলা হয় ইহতেলাম। তিনটি শব্দেরই একটা অর্থ দাঁড়ায় স্বপ্নদোষ। তো স্বপ্নদোষ কাকে বলে? কিছু কিছু যুবক বা যুবতী রয়েছে, দেখবেন রাত্রেবেলা ঘুমিয়ে পড়ার পরে তারা কুস্বপ্ন দেখে, অর্থাৎ এমন স্বপ্ন দেখে যে সে যেন কারোর সঙ্গে জেনায় লিপ্ত হচ্ছে বা মেলামেশা করছে, এমন কিছু স্বপ্ন সে দেখতে থাকে। সকালে উঠে দেখে তার বীর্যপাত হয়েছে বা কাপড়ে কিছু চিহ্ন পাওয়া যাচ্ছে। কারোর সঙ্গে সংস্পর্শ না গিয়ে বা কারোর সঙ্গে মেলামেশা না করার পরেও এই চিহ্ন বা এই বীর্যপাতটা ঘটে, একে বলা হয় স্বপ্নদোষ। তো এর থেকে যদি আপনি মুক্ত পেতে চান, এর থেকে যদি রেহাই পেতে চান, তাহলে আপনার করণীয় হলো, আমরা আমাদের ওস্তাদ হুজুরের কাছ থেকে এটি শিখেছিলাম, তো আপনাদের মাঝে এটি উপস্থাপন করলাম যে হজরত মাওলানা আব্দুস সাত্তার সাহাব দামাত বারকাতুহুম আলিয়া, তিনি আমাদেরকে শিখিয়েছিলেন যে যখন তোমাদের অতিরিক্ত কুস্বপ্ন হবে বা স্বপ্নদোষ হবে, তখন তোমরা রাত্রেবেলা যখন ঘুমিয়ে পড়বে, তখন উজু বানিয়ে নিয়ে ডান দিকে ফিরে বুকের উপরে ঠিক ইয়া আলিফ আইন মিম র, ইয়া ওমর, এই শব্দটি লিখে তোমরা ডান দিকে কাত হয়ে যেমন শোয়ার নিয়ম আছে ঠিক তেমনভাবে শুয়ে পড়বে। আল্লাহ যদি চায় তোমরা এর থেকে রেহাই পাবে, মুক্ত পাবে। তো আলহামদুলিল্লাহ, আমরা অনেকেই এর থেকে সফলতা অর্জন করতে পেরেছি বা এখনও আমরা এর থেকে মুক্ত রয়েছি। তারপরেও শয়তান তো সর্বসময় আমাদের শিরা উপশিরায় ঘুরে বেড়ায়। সুতরাং আমরা যখন এই স্বপ্নদোষ থেকে বাঁচতে চাই, আমরা রেহাই পেতে চাই, সুতরাং আমাদের এটি আমল করা দরকার যে যখন আমরা শুয়ে পড়ব বা বিছানায় যখন আমরা যাব, তখন আমাদের করণীয় হলো ইয়া ইয়া আলিফ ইয়া আলিফ আইন মিম র, ইয়া ওমর, এই শব্দটি লিখে আপনি শুয়ে পড়বেন। নিশ্চিত আমরা হাদিসের মধ্যে পড়েছি যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে পথ দিয়ে যেতেন, সে পথ দিয়ে কিন্তু শয়তান যাতায়াত করতো না। সুতরাং আমরা যদি এই আমলটি করতে পারি, আশা করি আমরা প্রত্যেকে সেই কুস্বপ্ন থেকে আমরা মুক্ত পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।